আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, তো আপনারা যারা দেখছেন, তো ভিডিওটি হলো আমাদের গ্রামে শাপলাপুর গ্রামে গোরস্থানের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রতি বছরের নাগালে এই বছরও পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার আসরের পর থেকে অনুষ্ঠানটি কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। তো মাহফিলের বিষয়ে আজকে ভিডিওর মাধ্যমে কিছু কথা বলবো এবং রাতেই কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের এই শাপলাপুর গ্রামে এর মসজিদে প্রতি বছরই বার্ষিক মাহফিল হয়ে থাকে। আমাদের এই ছোট্ট গ্রামে, ছোট্ট গ্রাম হিসাবে এই আমাদের এই মসজিদটি অনেক সুন্দর পরিবেশ। আপনারা যারা আমাদের মসজিদে এসেছেন তারা হয়তো জানেন। তো আমাদের মাহফিলে প্যান্ডেলে কোনো প্রকার টাকা পয়সা কালেকশন করা হয় না। তো অন্যান্য জায়গায় এমন হয় যে টাকা পয়সা কালেকশন করার কারণে মানুষ মাহফিলে বসতে ভয় পায়, যে মাহফিলে গেলে টাকা কালেকশন করবে, না দিলে লজ্জা বোধ করবে কারোর। আবার কেউ মাথা নিচু করে বসে থাকে যখন টাকা কালেকশন করে। আবার কেউ টাকা কালেকশন করার জন্য করে, সে কারণে মাহফিল শুনতে যায় না, বাসা থেকেই শোনে। তো আমাদের এখানে কোনো প্রকার টাকা কালেকশন করা হবে না ইনশাল্লাহ। তো আপনি নিশ্চিন্তে আমাদের এখানে মাহফিল শুনতে আসুন। আর যাদের বাসা দূরে এবং যারা প্রবাসে আসেন তাদের জন্য একটি সুব্যবস্থা রয়েছে। আমাদের City Bangla News চ্যানেলে লাইভ দেওয়া হবে ইনশাল্লাহ। তো যাহারা দূরে রয়েছেন ইনশাল্লাহ লাইভে যুক্ত হবেন, লাইভে থেকে দেখতে পারবেন সব কিছু। আর একটি বিষয়ে কথা বলবো, আমাদের মাহফিলে কোনো বাজে বক্তব্য হয় না। তো প্রতি বছর নাগালে আমাদের গ্রামে মানুষ তো জানেনই, সাধারণ মানুষ সহজ সহজ সরল হয়ে থাকে, তো বেশি কিছু বলে না। আমাদের একটাই উদ্দেশ্য, মাহফিল থেকে যেন কিছু শিখতে পারে। তো মাহফিল বড় বক্তা আনে, মানে বড় বড় হাদিস বললো, কিন্তু কেউ আমলে কেউ আনতে পারলো না। তো মাহফিলে যদি একটি ভালো কথা শুনে যে মানুষ আমল করে, একটি আমল করলে মাহফিল কিন্তু সার্থক। তো ইনশাল্লাহ আমাদের মাহফিল ভালো আলো আলোচনা হবে। গত বছরও আলহামদুলিল্লাহ অনেক ভালো আলোচনা হয়েছিল, এবারও অনেক ভালো আলোচনা হবে আশা করছি। তো সবাই দোয়া করবেন যেন মাহফিলটি সফলভাবে সম্পূর্ণ হয়। তো এবার এবারও আমাদের মাহফিলটি আসরের পর শুরু হবে।